Hello viewers, welcome back to my channel Vai Bon cooking house. আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি ভীষণ মজার পাকা আম দিয়ে তৈরি কেকের রেসিপি নিয়ে। আশা করছি রেসিপিটা আপনাদের সবার ভালো লাগবে। এখন কিন্তু বাজারে প্রচুর পরিমাণ পাকা আম পাওয়া যাচ্ছে, তাই দেরি না করে আজকে রেসিপিটা দেখে পাকা আম দিয়ে এই কেকটা তৈরি করে দেখুন। বাড়ির ছোট থেকে বড় সবাই কি পরিমাণে পছন্দ করে। আশা করছি রেসিপিটা আপনাদের সবার ভালো লাগবে। তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখতে থাকুন। আর এটা কিন্তু একদমই পারফেক্ট হয়েছে, আপনারা দেখে বুঝতেই পারছেন। আর সত্যিই কিন্তু এটা খেতে অসম্ভব মজার। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি 1/3 কাপ চিনি, দিয়ে দিচ্ছি আমি 1/4 কাপের সামান্য একটু কম পরিমাণ তেল। এবার সব কিছু একত্রে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দিচ্ছি একটি ডিম। আর আমি এই কেকটা আজকে একটি ডিম দিয়ে তৈরি করব। আপনারা চাইলে দুটি তিনটি যে যেমন পারেন তৈরি করে নিতে পারেন, তবে উপকরণগুলো এই আন্দাজে একটু বাড়িয়ে দেবেন। ডিমটা খুব ভালোভাবে মেশাতে মেশাতে এরকম হালকা সাদাটে করে ফেলেছি আমি। আর এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1/4 কাপের সামান্য একটু কম পরিমাণ আম। আমটা আমি ব্লেন্ড করে নিয়েছি আর এটা আমি মিক্সড করে নিচ্ছি। একটি ডিমের জন্য আমি 1/4 কাপের সামান্য একটু কম পরিমাণ আম নিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ আটা, চাইলে আপনারা ময়দা দিয়ে নিতে পারেন, আর 1 চা চামচ বেকিং পাউডার। এটা আমি চেলে নিচ্ছি। আর কেকের উপকরণগুলো আপনারা অবশ্যই চেলে দিবেন, এতে করে কেকটা পারফেক্ট হবে। এবার আমি এটা হালকা হাতে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এটা আমি খুব বেশি মেশাবো না, এতে করে কিন্তু কেকটা পারফেক্ট হবে না। জাস্ট হালকা হাতে আমি মিশিয়ে নিয়েছি। আর এটা রেডি করার পর খুব বেশি ফেলে রাখা যাবে না, যত তাড়াতাড়ি সম্ভব এটা ব্রেক করে ফেলতে হবে। এবার একটি স্টিলের বাটিতে আমি তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালোভাবে চারিদিক দিয়ে দিয়ে দিচ্ছি। আর এবার এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আটা। আর আটাটা দিয়ে ঠিক এরকমভাবে পুরোটা বাটিতে আমি ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দেওয়া হয়ে গেছে। এবার কেকের ব্যাটারটা আমি এইভাবে দিয়ে দিচ্ছি। এবার আমি ঠিক এরকমভাবে ঝাঁকিয়ে নিচ্ছি। এবার একটি কড়াই আমি মিডিয়াম আঁচে 10 মিনিট ফ্রি হিট করে নিয়েছি। আর এবার সেই বাটিটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। আর ঢাকনায় কোনো ছিদ্র থাকলে অবশ্যই তা বন্ধ করে দিতে হবে। আর চুলার জালটা আমি মিডিয়াম টু লোয়ে রাখছি। মিডিয়াম টু লোয়ে রেখে 45 থেকে 50 মিনিট আমি এটা ব্রেক করে নিচ্ছি।
50 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিলাম আর আমি একটি টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি। টুথপিকটা একদমই ক্লিন বের হয়েছে, মানে কেকটা রেডি হয়ে গেছে। এবার দেখে বুঝতেই পারছেন এটা ঠিক কতটা নরম হয়েছে, একদমই সফট এটা। আর এটা গরম থাকা অবস্থায় আমি একটি প্লেটে নিয়ে নিয়েছি। এটা সত্যি একদমই পারফেক্ট হয়েছে। আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আমার একটি রিকোয়েস্ট রয়েছে আপনাদের কাছে, আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে দয়া করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটাতে নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, এতে করে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনি পাবেন। আজ তাহলে এ পর্যন্তই। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।